আসসালামু আলাইকুম, Simple Delicious cooking by Sheuli চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা তৈরি করব হাঁসের মাংস। হাঁসের মাংস রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। এজন্য আমি মিক্সার নেব, আপনাদের মিক্সার না থাকলে পাটায়ও বেটে নিতে পারেন। এজন্য আমি 1 চা চামচ জিরা ও হাফ চা চামচ কালো গোলমরিচ নেব। জিরা ও গোলমরিচ হালকা গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব আদা কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবার চুলায় একটা কড়াইয়ে তেল দিয়ে ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দেব হাফ চা চামচ লবণ। এবার দেব তেজপাতা, এলাচ, দারুচিনি। এবার সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেব হাঁসের মাংস। হাঁসের মাংসগুলো হালকা কষানো হয়ে গেলে দিয়ে দেব 3 চা চামচ টক দই। সুন্দর করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ঝোলের পানি। মাংসের কালার এরকম হলে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার হাঁসের মাংস।